এই জগতে কলিহত জীব ভগবানের কাছে কত কিছু চায়। ধনং দেহি, যশং দেহি, বিত্তাং দেহি, রূপং দেহি, যৌবনং দেহি। কি আমরা যে যত দেবদেবীর পুজো করি, কেউ বাবা বলতে পারবো যে পুজো করি আমরা নিঃস্বার্থে, বিনা স্বার্থে, আমরা কিছু চাই না? না, কেউ বলতে পারবো না। মা লক্ষ্মী পুজো করি, ঘরে ধনৈশ্বর্য বাড়বে। গণেশ পুজো করি, যারা ব্যবসাদার তাদের অনেক টাকা হবে। বিশ্বকর্মা পুজো করি, কলকারখানা বাড়বে, চাকরি হবে, অভাব ঘুচে যাবে। মা সরস্বতী পুজো করি, বিদ্যা বুদ্ধি বাড়বে, লেখাপড়া অনেক করতে পারলে কি চাকরি হবে, তাই না? তাহলে আমরা যে দেবদেবীরই পুজো করি না কেন, কিছু পাওয়ার বাসনা থাকে, কিছু পাওয়ার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, তার সেবা পুজো করি, কিন্তু বারবার চাই, তাই না? তা বারবার চাইতে চাইতে কি হয়, এমন একটা সময় আসে ভগবান আর শুনবেই না। কি ভগবান শুনবেই না। অতুল প্রসাদের একটা গানে বলছে না, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন আয়ু। আর কি চায়? ভগবানের কাছে ধন চায়, ঐশ্বর্য চায়, কিন্তু চাওয়ার মতো আসল সম্পদটা চাইতে জানে না। তাই বলছে যে ভগবান ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন আয়ু, এটাই শালি চায়। কিন্তু একমাত্র না চেয়েছিল কে? সুদামা। জীবনে কিচ্ছু চাইনি। এমন কোন ভক্ত প্রমাণ আছে যে ভগবানের কাছে চাইনি? একমাত্র সুদামা তার প্রমাণ আছে। সারা জীবনেও চাইনি, না খেতে পেয়ে মরেছে তবু চাইনি। একটা জীবনে প্রতিজ্ঞা করেছিল। যারা ভক্তলীলা করেন এই গল্পটাকে অনেক গান দিয়ে ভক্তলীলা করেন। তাই যেগুলো হচ্ছে দৃষ্টান্ত, দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্ত করা যায় না। তা সুদামা একদিন গুরুগৃহে যখন শিক্ষা অর্জন করবার জন্য গিয়েছিলেন সান্দীপনী মুনির আশ্রমে, তা সান্দীপনীর মুনির স্ত্রী তখন তারা পুত্র হারা, তার পুত্র ছিল মধুমঙ্গল। ওই মধুমঙ্গলকে হারিয়ে তারা ওই সুদামাকে কাছে পেয়ে তখন ওই সান্দীপনী মুনির স্ত্রী কি করেন, তাকে পুত্র স্নেহে বুকে টেনে নেয়। এবার যখন পুত্র স্নেহে বুকে টেনে নিল, কৃষ্ণ দেখলো আমার আদর কমে গেল। কেন না কৃষ্ণ চোর, নাড়ু চুরি করে খায়, আমি হাতে দিই তাও সে চুরি করে খায়, আদর কমে গেল। কিন্তু বিধবা ব্রাহ্মণের সন্তান পিতা নেই বলে প্রথমে গুরুদেব তাকে শিক্ষা দিতে চাননি। কৃষ্ণই বলেছিল, গুরুদেব ও খুব ভালো, ওকে আপনি আশ্রমে রেখে দিন। কৃষ্ণের ইচ্ছাতে গুরুদেব তাকে স্থান দিয়েছিলেন। স্থান দেওয়ার পর যখন জায়গাটা পাকাপোক্ত হয়ে গেল, একদিন কৃষ্ণ বলছে, সুদামা আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু। সে কি করে হয় সখা? তুমি রাজার ছেলে, নন্দ রাজার ছেলে, আর আমি সাধারণ গরিব ব্রাহ্মণের সন্তান, আমি কি তোমার বন্ধু হতে পারি? আরে বোকা, বন্ধুতা মিত্রতায় এতে কি কোনো ধনী গরিব লেখা থাকে? আজ থেকে তুমি আমার বন্ধু। বলো তুমি আমার বন্ধু? হ্যাঁ, আমি তোমার বন্ধু। বেশ, মেনে নিলে তো? বলে হ্যাঁ। আচ্ছা সুদামা, এই যে তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, তা বন্ধু হয়ে বন্ধুর কাছে যা চাইবো আমাকে দেবে তো? বলো কৃষ্ণ, তুমি যদি এই প্রাণটাও চাও আমি প্রাণটাও তোমার জন্য দিতে পারি। বেশ, একদিন গোষ্ঠে গেছে খেলা খেলতে। তা গুরুমাতা কি করেছিল, কাঠ আনতে বলেছিল। তা কাঠ আনতে গিয়ে সারাদিন মাঠে ঘুরে ঘুরে দেরি হবে, কিছু কাঁচা ছোলা একটাই গলায় ওড়না ছিল, ওড়নার কাপড়ের আঁচলে বেঁধে দিয়েছিল, যে যখন খিদে পাবে তুই আর কৃষ্ণ ভাগ করে খাবি। এখন জঙ্গলে গিয়ে কাঠ খুঁজতে খুঁজতে হলো কি বাবা, সন্ধ্যা গড়িয়ে এলো, আর প্রচন্ড ঝড় বৃষ্টি, মেঘ গর্জন করছে, বনে বাঘ ভাল্লুকের ডাক, সিংহের ডাক, ভয়ে থরথর করে সুদামার খুব ভয় ছিল। তা ভয়েতে কি করেছে, সুদামা আগে গিয়ে বাঁচাবার জন্য আগে গাছের ডালে উঠে পড়েছে, আর কৃষ্ণ গিয়ে পরে উঠেছে। এবার গাছের ডালে উঠে রাত্রি হয়ে গেছে, এবার খিদেও পেয়েছে প্রচন্ড। তখন সুদামা ভাবছে কৃষ্ণ অনেক নিচে আর আমি গাছের অনেক উপরে আছি। তা মনে মনে ভাবছে বড্ড খিদে পেয়েছে, ছোলাগুলো আমি খেয়ে নি। আস্তে আস্তে কি হয়েছে, থরথর করে কাঁপছে তো, কাঁপতে কাঁপতে ছোলা মুখে দিচ্ছে, ছোলা খাচ্ছে, আর অনেক ছোলা নিচে পড়ে যাচ্ছে, নিচে মাটিতে পড়ছে আর খাচ্ছে, কিছু পড়ছে কিছু খাচ্ছে। এখন খেতে খেতে কৃষ্ণ বলছে, সুদামা বন্ধু, বড্ড খিদে পেয়েছে, তা গুরুমা যে আসবার কালে ছোলা বেঁধে দিয়েছিল সেই চানাটা আছে তো? সর্বনাশ, তখন খাওয়া শেষ, আঁচলে আর একটাও ছোলা নেই। কি বলবে?
হরিবল হরিবল।
বলছে কৃষ্ণ, ওই বনে বনে কাঠ খুঁজতে খুঁজতে আঁচল খুলে কখন পড়ে গেছে ছোলাগুলো। ভগবান তো আমার অন্তর্যামী, বন্ধু হয়ে বন্ধুর এই ভালোবাসা, বেশ আমারও দিন আসবে সুদামা। এবার হলো কি, কাঠ নিয়ে বাড়ি ফিরল। একদিন বলছে, সুদামা আমি তোর কাছে যা চাইবো আমায় দিবি? বললে হ্যাঁ দেবো কৃষ্ণ, তবে শোন, গুরুমা না ওই রান্নাঘরের নাড়ু বানিয়ে রেখে দিয়েছে, গুরুমা লুকিয়ে রেখেছে, তো এই নাড়ু এনে আমায় দিতে পারবি? বলছে তাহলে আমি গুরুমাকে গিয়ে বলি, গুরুমা দিলে আমি এনে দিচ্ছি। না, গুরুমাকে বললে হবে না, চুরি করে আনতে হবে। চুরি? সুদামা ভয় পেয়ে গেল। এ কি বন্ধু, ভয় পেয়ে গেলে বুঝি? বলছে কৃষ্ণ, আমি গরিব ব্রাহ্মণের সন্তান হতে পারি, আমি তো জীবনে চুরি করিনি, আমি তো জীবনে চুরি করতে জানি না, আমি কেমন করে গুরুমাকে না বলে আনবো? বলে আমি তা জানি না, তুমি দেবে কিনা, নইলে আজ থেকে বন্ধুত্ব সব বিচ্ছেদ হবে।
সুদামা সঙ্গে সঙ্গে বলল, কৃষ্ণ আমি নাড়ু এনে দিতে পারি, তাহলে তুমি এখানে পাহারা দাও যাতে কেউ দেখতে না পায়, তুমি পাহারা দাও, আমি তোমার জন্য নাড়ু আনছি। আহা, যেই না ঘরে গিয়ে সুদামা নাড়ুর পাত্রে হাত দিয়েছে, নাড়ু হাতে তুলেছে, হাতটা যেই বের করবে, কৃষ্ণ চিৎকার করে বলল, মা গো, তুমি বলো প্রতিদিন আমি নাকি নাড়ু খাই, আমি চোর, দেখো মা দেখো, আজকে নাড়ু চোর ধরা পড়েছে, তোমার ঘরে কে নাড়ু চুরি করে খায়। যেই না কথাটা কৃষ্ণ চিৎকার করে বলেছে, সুদামা সঙ্গে সঙ্গে চিৎকার করে কেঁদে উঠল, কৃষ্ণ কৃষ্ণ, এই তোর বন্ধুত্বের প্রতিদান, তুই বন্ধু হয়ে এইভাবে বন্ধুকে বিপদে ফেলতে পারলি ভাই। ওরে কৃষ্ণ, আমি যে তোকে আগেই বলেছিলাম যে আমার জীবনে চুরি করা অভ্যাস নাই, আমি জীবনে কোনোদিন চুরি করি নাই, তুই পাহারা দে, আর আজ আমি তোর জন্য নারী চুরি করতে আসলাম, আর তুই কিনা গুরুমায়ের কাছে বলে দিলি আমি চোর, আমি নাড়ু চুরি করেছি। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই হাতের থেকে নাড়ুগুলো ফেলে দিল সুদামা। ফেলে দিয়ে ছচ্ছর করে নয়নের অশ্রু বিগলিত হতে লাগলো। কৃষ্ণ, আমি মায়ের মুখে শুনেছি তুই নাকি ভগবান, তোর কাছে নাকি সবাই চায়, তোর কাছে যে যা চায় সে তা পায়। তবে আমি আজ এই গুরুগৃহে প্রতিজ্ঞা করলাম, জীবনে কোনোদিন আমি যদি কোনো বিপদে পড়ি, আমার খাওয়া না জোটে, আমি যদি দারিদ্রতার অন্ধকারে ডুবে মারা যাই, তবু জীবনে হাত পেতে কোনোদিন তোর কাছে কিচ্ছু চাইব না।
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
সুদামা ওই গুরুগৃহে নাড়ু চুরি করে সেই নাড়ু চোর হিসাবে ধরা পড়ে ওই যে প্রতিজ্ঞা করল, আর জীবনে কোনোদিন ভগবানের কাছে দুহাত ভরে চাইনি গো বাবা। এত দারিদ্র, এত অভাব, এত কষ্ট দুঃখ, নিজের স্ত্রী সে যে কাপড়ের আঁচলটা দিয়ে অঙ্গ ঢাকবে, তাও চতুর্দিকে ছেঁড়া ফাটা ফুটো, ছেলে মেয়ের অঙ্গে বসনই নাই, নিজের গায়ের বসনগুলোও ছেঁড়া, কোনোদিন চায় না। একদিন সুদামার স্ত্রী বলল, স্বামী গো, আমি শুনেছি গুরুগৃহে তুমি যখন ছিলে ভগবান কৃষ্ণ নাকি তোমার বন্ধু, শুনেছি সে নাকি দ্বারকার রাজা, তার কাছে নাকি কিছু চাইলে পাওয়া যায়, একবার যাও না, তার কাছে কিছু চেয়ে আনো।
সুদামা কেঁদে বলল, এ তুমি কি বলছো? একদিন গুরুগৃহে যার কাছে আমি জীবনে কোনোদিন কিছু চাইবো না বলে প্রতিজ্ঞা করেছিলাম, আর আজ আমি তার কাছে চাইতে যাব। আমি পারবো না, আমি চাইতে পারবো না বসুধা, আমায় তুমি চাইতে যেতে বলো না। বসুধা বলল, স্বামী তুমি চাইতে না পারো, তুমি চাইতে না পারো, ভগবান তোমার বন্ধু, দর্শনে তো কোনো ক্ষতি নেই। তোমার কি একবার ইচ্ছে হয় না সে আমার বন্ধুটাকে কত কাল কত বছর কেটে গেছে, কতদিন তাকে আমি দেখিনি, একবার দেখে আসি। বসুন্ধরা, এটা যদি তুমি বলো যে আমি বন্ধু হয়ে আমার বন্ধুকে একটু দেখতে যাব, এই বাসনা আমার অনেক হয় গো বসুন্ধরা, কিন্তু আমার মনে চাইলে কি হবে? আমি যে যেতে চাইলেও যেতে পারি না। এতদিন পরে যে কিনা দ্বারকার রাজা, আমি তার কাছে দর্শনে গেলে আমি কি নিয়ে যাব বলতে পারো? খালি হাতে কি বন্ধুর কাছে যাওয়া যায়?
হরি বল হরি বল।
আমি কি নিয়ে যাব বলে দাও বসুন্ধরা। স্বামী তুমি ভয় পেও না, আমি একটা ব্যবস্থা করছি। পাড়ায় গিয়ে ভিক্ষে করে কতগুলো খুদের চাল পেয়েছে, সেই খুদের চালগুলো পেয়ে কোন রকম একটু নাড়ু করে একটা ছেঁড়া ন্যাকড়ার মধ্যে পোটলা বেঁধে দিয়েছে। স্বামী, শুনেছি তোমার বন্ধু নাকি নাড়ু বড় ভালোবাসে, কিন্তু একটু ভালো করে গুড় দিয়ে যে বানিয়ে দেবো সে পাবো কোথায়? ওই খুদগুলোই কোন রকমে নাড়ু করে দিয়ে সুদামা কত যত্ন করে বুকের মধ্যে ধরে, কৃষ্ণ, সেই যে গুরুগৃহে প্রতিজ্ঞা করে গুরু আশ্রম ছেড়েছিলাম, তারপর থেকে আমি তোকে কতদিন দেখিনি, তুই কি আমায় চিনতে পারবি ভাই? তুই যে দ্বারকার রাজা, আর আমি যে বড় কাঙাল দরিদ্র ভিখারি ব্রাহ্মণ, আমায় কি তুই চিনতে পারবি?
হরি বল হরি বল।
ছুটতে ছুটতে খালি পায়ে হেঁটে গরম বালির উপর দিয়ে হাঁটে, পায়ে বড় বড় ফোসকা পড়ে গেছে। ওই দ্বারকায় গিয়ে প্রবেশ করে সেই না দ্বারে প্রবেশ করতে যাবে, দাঁড়িয়ে বলছে, ভিখারি যাচ্ছ কোথায়? বলছে, আমার কৃষ্ণের কাছে, আমার বন্ধু কানাই, আমি তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। যাও যাও যাও, আমাদের রাজা তোমার মতো ভিখারির কখনো বন্ধু হতে পারে না। কৃষ্ণ, কৃষ্ণ, এত দূর ছুটতে ছুটতে এলাম, আমি কিছু চাই না তোর কাছে, কিন্তু তোকে একটু চোখের দেখা দেখতেও পাবো না। এই দাঁড়ি যে আমায় ভেতরে যেতে দেয় না কৃষ্ণ, আমি কি তোকে চোখের দেখা দেখতে পাবো না? ভগবান তিনি যে অন্তর্যামী, তিনি জগতে সব সইতে পারে গো বাবা, সইতে পারে না মা দুটো জিনিস, এক ভক্তের নয়নের জল আর এক ভক্তের অহংকার।
হরিবল হরিবল।
এই কখনো আমার ভগবান সইতে পারে না। সুদামার আকুল প্রাণা চিৎকার শুনে গোবিন্দ ছুটতে ছুটতে গিয়ে সুদামাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল। তারই অবাক হয়ে গেল, সুদামা আমার বন্ধু, আর দাঁড়িয়ে তুমি ওকে যেতে নিষেধ করছো। সঙ্গে সঙ্গে পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করলো দাঁড়ি। গোবিন্দ বলছে রুক্মিণী সত্যভামা জাম্ববতীকে, ওগো তোমরা শঙ্খধ্বনি করো, উলুধ্বনি করো, আমার প্রিয় বন্ধু এসেছে, আমার সুদামা।
গৌর হরিবল হরিবল হরিবল।
সবাই শঙ্খধ্বনি উলুধ্বনি করে ভগবান কি করলো জানো বাবা? দেখুন মায়েরা, না চাইতে ভগবানের কাছে কি পাওয়া যায়। কোনদিন চাইনি, কোনদিন ভুলেও চাইনি। ভগবান নিয়ে গিয়ে নিজের রাজ সিংহাসনে সুদামাকে বসালে। বসানোর পর এতদিন সবাই দেখেছে যে ভক্ত ভগবানের চরণ ধৌত করে, ভক্ত ভগবানের সেবা করে। আজকে যে উল্টো গো, আজকে ভগবান ভক্তকে রাজ সিংহাসনে বসিয়ে ওই চরণের নিচে একখানি সোনার থালা পেতে দিয়ে সোনার থালার উপরে চরণ দুখানি সুদামা রেখে রুক্মিণী সত্যভামা জল ঢালছে, আর আমার গোবিন্দ ভক্তের চরণ ধৌত করে দিচ্ছে। একই অনুরাগের ভালোবাসা। ভগবান চরণ ধৌত করে নিজের আঁচলখানি দিয়ে চরণখানি মুছে দিলে। মুছে দিয়ে এইবার কৃষ্ণ বলছে, সুদামা, বৌঠান আমার জন্য কিছু পাঠায়নি। সুদামা সুদামা সেই নোংরা ময়লা ছেঁড়া কাপড়ের টুকরোর মধ্যে ওই খুদের নাড়ুগুলো বাঁধা আঁচলের মধ্যে বুকের মধ্যে শক্ত করে চেপে ধরলো। কৃষ্ণ যদি কেড়ে নেয়, কৃষ্ণ যদি বুঝতে পারে, বলছে কৃষ্ণ, দরিদ্র কাঙাল আমি, নিজের সন্তানদের দুবেলা ভালো মতো কিছু খেতে দিতে পারি না, তোমার বৌঠান তোমার জন্য কি পাঠাবে বলো? আমি আসবার কালে আমি তোমার জন্য কিচ্ছু আনতে পারিনি বন্ধু, তুমি আমায় ক্ষমা করো।
এইবার অতীব যত্ন করে ভক্ত সেবা দিলেন ভগবান, আর রাজকীয় সেবা যা জীবনে সুদামা ভাবতে পারেনি। ছোট্টবেলায় পিতৃহারা বিধবা ব্রাহ্মণী মা কত কষ্ট করে সুদামাকে মানুষ করেছে, নিজে না খেয়ে নিজের মুখের খাবারটা সুদামাকে খাইয়েছে ছেলেকে পণ্ডিত করার জন্য। কিন্তু দরিদ্র কপাল কোনোদিন তার কপাল খোলেনি। তাই আজ রাজকীয় সেবা পেয়ে মনে বড় কষ্ট হচ্ছে, ছেলে মেয়ের কথা, স্ত্রীর কথা মনে পড়ছে। কৃষ্ণ, আমি এত খেতে পারবো না। কৃষ্ণ জোর করে মুখে খাইয়ে দিল। আর আজ গদির বিছানা শুতে পাঠিয়েছে যখন সুদামা শয়নে গেছে, নাড়ুর পোটলাটা কিন্তু ছাড়েনি গো মা। ওই নাড়ুর পোটলাটা বুকের মধ্যে করে নিয়ে সুদামা ঘুমিয়ে পড়েছে। অন্তর্যামী ভগবান মনে মনে বলল, সুদামা তুমি আমায় এত ভালোবাসো। সুদামা, আমি জানি তুমি এই রাজপ্রাসাদ দেখে তুমি ওই খুদের নাড়ুটা আমাকে হাতে করে দিতে পারোনি, তাই তুমি যখন বন্ধু আমায় দিতে পারলে না, তবে আমি তোমার কাছ থেকে নিয়ে আসবো। সুদামা ঘুমিয়ে আছে। ভগবান আস্তে আস্তে, তার তো চুরি করা স্বভাব, তাই চোরের মতো পা টিপে টিপে গিয়ে ওই বুকের থেকে হাতটা সরিয়ে, আঁচলটা সরিয়ে দেখছে সেই খোদ নাড়ু পাকিয়ে যে দিয়েছিল আর নাড়ু নেই, একেবারে খুদের চাল, নাড়ুগুলো ভেঙে গেছে। ওই খুদের চালগুলো আবার সুদামা এত কেঁদেছে, এত কেঁদেছে, চোখের জলে নাড়ুগুলো সব ভিজে গেছে।
হরি বল, হরি বল।
ওই চোখের জলে ভেজা নাড়ুগুলো গোবিন্দ আবার নিয়ে বলছে, জানো সুদামা, এই জগতে ভক্তই আমায় কতজন কত ভাবে ভালোবাসে,
ভালোবাসে,
কিন্তু তোমার মতোই আমায় কেউ ভালোবাসে না।
ভালোবাসে না,
এমন চোখের জলে নাড়ু ভিজিয়ে আমায় কেউ সেবা দেয় না।
সেবা দেয় না।
আমার ভক্তের অনুরাগের সেবা ভগবান হয়ে নাড়ু নিয়ে নিজে একা একা বদনে দিয়ে নিজেই নয়নে জলে কাঁদছে।
হরি বল, হরি বল।
এই খুদের নাড়ুতে কত প্রেম, কত ভক্তি, কত অনুরাগ মাখা চোখের জলে ভেজানো নাড়ু, সেই না একবার মুখে দিয়েছে। রুক্মিণী সত্যভামা জাম্বুবতী দেখে অবাক, স্বামী তুমি একা একাই অমৃত প্রসাদ পাবে, আমাদের ওই ভাগ দেবে না, আমাদেরও একটু করে দাও। ভগবান তিনজনকে সমান ভাগে ভাগ করে দিল ভক্তের দেওয়া প্রসাদ। আর সেই প্রসাদ পেয়ে বলল, রুক্মিণী তুমি তো স্বয়ং মা লক্ষ্মী, তুমি জানো আমার সুদামার কত অভাব, ওর স্ত্রীর পরনে একটা মাত্র ছেঁড়া কাপড়, জায়গায় জায়গায় এত ছেঁড়া, লজ্জা ঢাকবার কোনো উপায় নেই, ওর সন্তানদের অঙ্গে কোনো বস্ত্র নেই। তুমি তো স্বয়ং লক্ষ্মী, আমি ওকে দিলেও নেবে না। ও যে গুরুগৃহে প্রতিজ্ঞা করেছে, ও যে আমার কঠিন ভক্ত, ও যদি দারিদ্রতার অভাবে মরেও যায় আমার কাছে দুহাত ভরে কোনোদিন চাইবে না।
হরি বল, হরি বল।
তাই তুমি একমাত্র পারো ওকে করুণা করতে, তুমি কৃপা করে ওকে কিছু দাও, ওর অভাব ঘুচিয়ে দাও। রুক্মিণী করজোড়ে বলল, স্বামী তোমার কৃপা ছাড়া আমি কিছুই পারবো না। চলো, সুদামা তো ঘুমাচ্ছে, এই ফাঁকে গিয়ে আমরা ওর দরিদ্র অভাব ঘুচিয়ে দিই। ভগবান সেই অবন্তিপুরে এসে সেই অবন্তী নগরে ছিল ছেঁড়া তাল পাতা, পাতারাতার কুঁড়ে ঘর, আর সেই কুঁড়ে ঘর স্বয়ং মা লক্ষ্মীর কৃপায়, গোবিন্দের কৃপায় হয়ে গেল রাজপ্রাসাদ। তার স্ত্রী তার সন্তানের অঙ্গে, সবার অঙ্গে হয়ে গেল রাজবেশ, বসুন্ধরার অঙ্গে রাজ রানীর বেশ।
হরি বল, হরি বল, হরি বল।
আবার ফিরে আসলো সুদামা, কিচ্ছু জানতে পারল না। অবশেষে নিজের গ্রামে নিজের জায়গায় ফিরে এসে সুদামা বাড়িঘর চিনতেই পারে না। তারপর লোকজন বলে দিলে, দেখিয়ে দিলে, তবেই বাড়িঘর চিনতে পারল। তাহলে মাগো, এই হলো পরম ভক্ত। ভগবানের কাছে যদি আমরা বারবার চাই, একটা সময় আসবে ভগবান হয়তো দেবে না, কিন্তু চাওয়ার মতো চাওয়া যদি একবারে চাওয়া যায়, তাহলে এক চাওয়াতে অনেক পাওয়া যায়। আর বারবার চাইলে বারবার পাওয়া যায় না, একবার একবার দুঃখ এসে যায়, সুখ সমান যায় না।